Attention please, attention please. Power music present Purushottampur থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কম্পিটিশনের জন্য রেডি হয়ে আছে। তো শুরু করে দিয়েছে পাওয়ার তার তাণ্ডব। তো এই মুহূর্তে আমি রয়েছি তারানগর। তো এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক সামনে কম্পিটিশন করবে। তো চলো দেখা যাক। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি তারানগরে। তো এখানে পাওয়ার মিউজিকের এক পেয়ার মাল দেখতে পাচ্ছ ভ্যানে রেডি হয়েছে। তো সন্ধ্যেবেলা কম্পিটিশান আছে, তো তার জন্য আর কি রেডি হয়েছে পুরো সেট আপ। তো তিনখানা সেট আপ টোটাল এখানে রয়েছে, এক পাওয়ার রয়েছে, আর এক রয়েছে আমাদের 24 পরগনা লীলাচলে মহাপ্রভু, আরও একটি খেজুরির সেট আপ রয়েছে বাদশা মিউজিক। তো তিনখানা সেট আপই আজকে রোড শোতে কম্পিটিশানও রয়েছে। তো সেই ভিডিও আজকে তোমাদের তুলে ধরবো। তো প্রথম তো আজকে পাওয়ার দেখতে পাচ্ছ সামনে এক পেয়ার মাল ভ্যানে রেডি করেছে, তো এটাই চেকিং হবে। তো এই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তো রাতে কম্পিটিশান ভিডিও আসছে, তো দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা এখানে বলে দিই, তো এখানে পাওয়ার মিউজিক 18-18 সেট আপ নিয়ে এসছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পাওয়ার মিউজিক ডিজি চালু করে দিয়েছে। তো সামনে রয়েছে পাওয়ার মিউজিক রোড শো করার জন্য ফুল রেডি হয়ে আছে।
Power music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে। DJ VM music centre 7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और पाँव।